কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনারা যারাই রয়েছেন, এই মুহূর্তে গোচরে, অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করছেন সেই জন্মপত্রিকা অনুসারে একটি গ্রহের অবস্থান থাকে, সেই অনুসারে পরবর্তী ক্ষেত্রে কোন দিকে নির্দেশ করছে বা আপনার জীবনে ভালো কিছু হতে পারে কিনা, কী সমস্যা হতে পারে, সেই অনুসারে কিছু প্রতিকার রেমেডি আপনারা নিয়ে থাকেন। তো এই মুহূর্তে গোচরে, অর্থাৎ গ্রহ তো এক জায়গায় ঠিক থাকছে না, মুভ করছে। এই মুহূর্তে আপনি নিশ্চয়ই জানেন আপনার রাশি থেকে অষ্টম ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে এবং রাশি থেকে দ্বিতীয় ঘরে কেতু গ্রহ অবস্থান করে আছে। এমতো অবস্থায় সমস্ত গ্রহ, অন্যান্য যে গ্রহগুলো যেমন শনি গ্রহ, বুধ, বৃহস্পতি, শুক্র, রবি, মঙ্গল, সমস্ত গ্রহগুলো কিন্তু এই রাহু এবং কেতুর একটি সাইড অবস্থান করছে। ইভেন এমনকি চন্দ্রও অবস্থান করছে এবং একটি সাইডে সমস্ত গ্রহ ফাঁকা। যেমন 3 নম্বর ঘরে কোনো গ্রহ নাই, 4 নম্বর, 5 নম্বর, 6, 7 এরকম কোনো গ্রহ নাই। একে বলা হয় কালসর্প দোষ। তাই কর্কট রাশি কর্কট লগ্নে যারা রয়েছেন, আপনাদের এই যে ছায়াগ্রহ রাহু অবস্থান এবং কেতু গ্রহের অবস্থান অনুসারে একে বলা হয় কর্কটক কালসর্প দোষ বা যোগ। এমতো অবস্থায় যাদের জন্মকুণ্ডলিতে, অর্থাৎ 18 তারিখ থেকে যারা জন্মগ্রহণ করবেন এই জুন মাসের, তাদের কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্ন হলেই এই কর্কটক কালসর্প দোষ তৈরি হবে। এবং পূর্বেও হয়তো যাদের আপনাদের রয়েছে এই কালসর্প দোষ, এবং এটি থাকবে জুলাই মাসের 2-1 তারিখ পর্যন্ত, আবার জুলাই মাসের 15 থেকে 28 তারিখ পর্যন্ত এইরকম কন্ডিশন তৈরি হবে। যাই হোক, জ্যোতিষশাস্ত্রে কী বলছে, এই কর্কটক কালসর্প কারোর যদি দোষ থাকে কি উল্লেখ করছে। তবে মনে রাখবেন, যেমন সমস্যা আছে সমাধানও আছে, প্রতিকার আছে, কোথাও যেতে হবে না, আপনি নিজেই করবেন, নিজের সমস্যা নিজে দূর করবেন, কোথাও যেতে হবে না। কি জ্যোতিষশাস্ত্র অনুসারে উল্লেখ করা হচ্ছে এই কর্কটক কালসর্প যদি কারোর দোষ থাকে, এমতো অবস্থা, এই যে রাহু কেতুর অবস্থান এবং সমস্ত গ্রহগুলো একটি সাইডে, এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কথাবার্তা একটু অস্বাভাবিক থাকে, অর্থাৎ ভাষার মধ্যে লিমিট থাকে না এবং সংসারে শান্তি বিঘ্নিত হয়, একটু অর্থের কষ্ট হয়, সেভিংস সমস্যা হয় এবং হঠাৎ করে সমস্যা বা দুর্ঘটনা এরকম কিছু নির্দেশ করে। তাই কর্কট লগ্ন কর্কট রাশির যারা রয়েছেন, আপনাদের জন্মকুণ্ডলিতে এইরকম কোনো রকম কালসর্প দোষ নাই, তবে গোচরে তৈরি হচ্ছে, তার কিছুটা এফেক্ট আসতে পারে। যার কারণে আপনারা কি করবেন এই সময়ের মধ্যে? এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই যখন গাড়ি চালাবেন সাবধানতা অবলম্বন করবেন। যে কাজের জন্য যাবেন সেই কাজের উদ্দেশ্যে যখন যাচ্ছেন মনোনিবেশটা সেইখানে রাখার চেষ্টা রাখুন। পারিবারিক বিষয় কোনো কিছু বিক্রি করবেন বা কিনবেন, কারোর সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, সেক্ষেত্রে উপযুক্ত ব্যক্তি হলে তাহলে যোগাযোগ করবেন, অর্থাৎ সেই ব্যক্তি থেকে আপনি যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন সেই ব্যক্তি কি সত্যিকারে আপনাকে সাহায্য করার জন্য এসেছে, তা নাকি তার নিজের প্রফিটের জন্য এসেছে, এই বিষয়গুলো চিন্তাভাবনা তো আপনাকেই করতে হবে। এবং কথাবার্তার উপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। যে কাজ হয়তো হয়ে যেত, আপনার বেফাস একটু মন্তব্য, কথাবার্তার টোন অন্যরকম হওয়ার কারণে সেই কাজ তো হবে না, উপরন্তু শত্রু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই নিজেকে কন্ট্রোল করে কোন ক্ষেত্রে বিরাজ রয়েছেন সেখানে অবশ্যই সেই অনুসারে কথা বলবেন। আপনার সামনে ব্যক্তিত্ব যিনি আছেন সেই ব্যক্তিত্ব দেখে কথা বলার চেষ্টা রাখবেন। কর্মক্ষেত্রের মধ্যে চ্যালেঞ্জ একটু থাকবে, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট আপনাকে করতে হবে। দেখুন, সহজে কিন্তু সফলতা আসে না, এটা আপনারা নিজেরাও জানেন। তাই সফলতা পেতে হলে কর্মক্ষেত্রের মধ্যে আরও অতিরিক্ত আপনাকে সফলতা পেতে হলে একটু আপনাকে চেষ্টা বেশি রাখতে হবে এবং কম্পিটিশনের মধ্যে পড়তে হবে। এই সময় কোনো কিছু ক্ষেত্রে যেটা আপনার হবার নয় সেই ক্ষেত্রে একটু ব্যাক সাইডে অর্থ দিয়ে দমিয়ে রাখা কাউকে, বা এরকম কোনো ব্যক্তিকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসা, কিছু কূটনৈতিক চিন্তাভাবনা থাকবে। তবে সেটা ঠিক আছে আপনাদের লাইফস্টাইল বা আপনি কোন ধরনের কাজ করছেন, তবে অহেতুক অর্থ যাতে না নষ্ট হয় সেই দিকটা নজর রাখবেন। অর্থাৎ আপনি অর্থ ব্যয় করছেন একটি কাজের জন্য, তার তো ফিডব্যাক তো আপনাকে পেতে হবে। অর্থ চলে গেল, ফিডব্যাক পেলেন না, সেটা বুঝে শুনে আপনাকে একটু পদক্ষেপ রাখতে হবে। যাই হোক, এই যে জন্মকালীন কুণ্ডলিতে কিছু সমস্যা নির্দেশ করছে, আর যেহেতু গোচরে আপনাদের তৈরি হচ্ছে, এইগুলো একটু আপনারা মেনে চলবেন। আর কি প্রতিকার করবেন, কোথাও যেতে হবে না, যেহেতু এই কালসর্পদোষ তৈরি হচ্ছে, রাহু কেতুর অ্যাক্সেসে সমস্ত গ্রহগুলো অবস্থান করে থাকছে, যার ফলে আপনারা রাহু কেতু মন্ত্র জপ করতে পারেন, মনে মনে বলতে পারেন ওম নমঃ শিবায়, এটা করলেও ভালো ফল পাবেন। নাগ পূজা করতে পারেন, বিশেষ রত্ন ধারণ করতে পারেন, সেটা অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করে ধারণ করবেন। যেগুলো আপনি করতে পারবেন সেগুলো অবশ্যই করবেন। যাহাই আপনারা ব্যয় করুন না কেন এই সময় একটু আর্থিক দিকটা বিবেচনা করে ব্যয় করবেন, কারণ পূর্বেই উল্লেখ করা আছে এই রকম যদি কালসর্প দোষ হয় আর্থিক সঞ্চয় করতে পারে না। তাই আর্থিক ব্যয়ের দিকটা যদি আপনাকে নিয়ন্ত্রণ করে চলেন তাহলে আপনাদের যে গোচরে তৈরি হচ্ছে অনেকটা কিন্তু আপনারা প্রতিহত করতে পারবেন। এই কারণেই তো এইগুলোকে থেকে দূরে থাকা, চিন্তাভাবনা করে কাজ করা আর প্রতিকার করা। প্রতিকার করলে কী হবে, একটি পজিটিভ বলয় তৈরি হবে, যেগুলো আপনার জীবনে কোনো সমস্যা আসতে পারত সেগুলো ভগবানের কৃপায় যেহেতু আপনি পজিটিভ এনার্জি নিয়ে চলছেন, পজিটিভ বলয় তৈরি করেছেন, অনেকটা প্রতিহত আপনারা করতে পারবেন। কর্কট রাশি বা লগ্নের যারাই রয়েছেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে আপনি মাসের পুঙ্খানুপুঙ্খ রাশিফল জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।